গোটা বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখন বসে, গোটা বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখন বসে বিবি তালাকের ফতোয়া খুঁজেছি ফেকা হাদিস চষে। হানাফি সাফি মালিকি হাম্বলি তখনও মিটিনি গোল, এমন সময় আজরাইল এসে হাঁক দিল তোল পিতল। বাহিরের দিকে যত বেড়ে চলেছে ভিতরের দিকে তত মুসলিম মোরা বেড়ে চলেছি গরু ছাগলের মতো। আজকের জলসার সুযোগ্য নির্বাচিত যোগ্যতম সভাপতি, উপস্থিত আমন্ত্রিত ওলামায়ে কেরাম, বিজ্ঞাপিত অবিজ্ঞাপিত আজকের জলসার অতিথি বৃন্দ, শ্রোতা হিসাবে যারা এসেছেন, চলে গেছেন, আসছেন, নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা নির্বিশেষে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, প্রেম, মোবারকবাদ, ধন্যবাদ, সাধুবাদ, স্নেহাশিস যথাক্রমে শ্রেণীগতভাবে। আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত আপনারা বিভিন্ন ওলামায়ে কেরামদের কাছ থেকে অনেক জ্ঞানগর্ভ আলোচনা শ্রবণ করেছেন। আমি এসেছি আপনাদের সামনে অনেক দূর থেকে। আমিও কিছু কথা রাখার ইচ্ছা প্রকাশ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমার বক্তব্যের ছোট্ট একটি বিষয় যে মানব সৃষ্টির উদ্দেশ্য কি, মানুষকে কেন পাঠানো হয়েছে পৃথিবীতে। আমার আগে যে দুজন বক্তা বক্তব্য রেখেছেন, ওনাদের মতো অত সুর, অত ভালো আওয়াজ আমার নয়। আমি একদম একটা একটা করে গল্পের মতো করে বলি, আপনারা সবাই সোশ্যাল মিডিয়া দেখেন, ঠিক তেমন করি আমার বলার ধরন হবে, কথা পরিবর্তন হতে পারে। তবে আমি দুই দশ মিনিট কিছু কথা বিষয়ের বাইরে বলছি, সেটা হচ্ছে আপনারা সকলেই জানেন যে সারা ভারতবর্ষে এই মুহূর্তে মুসলিমদের কি অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পেলেও সারা ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলি এই ব্যাপারে যথেষ্ট সচেতন। শুধু ঝাড়খণ্ডের মানুষকে আমি দেখতে পেলাম না, সব জায়গার মানুষকে দেখতে পেয়েছি। আন্দোলন করছে, তারা প্রতিবাদ জানাচ্ছে, হ্যাঁ, জমিয়ত থেকে মিটিং করছে, পশ্চিমবাংলাতে হচ্ছে, সমস্ত জায়গাতে। কিন্তু আমি ঝাড়খণ্ডকে দেখতে পাচ্ছি না, কেন জানি না। আমার মনে হয় যে ব্যাপারটা এরা কি বুঝতে পারছে না, না ব্যাপারটা বোঝার চেষ্টাও করছে না, কোনটা? আপনারা জানেন যে সারা ভারতবর্ষে ওয়াকফের সম্পত্তি আছে, এইগুলো সবসময় তো জান্নাত জাহান্নাম অনেক কিছু শুনেছেন, তাই না? তা আমার কাছে যদি জান্নাত জাহান্নাম হাদিস করার একটু কমই শোনেন, অন্তত আপনি আমার অস্তিত্বের পরিচয়টা পান। আপনি আজকে এটা জানুন যে আপনি কে, আপনি কে, আপনি আপনার পরিচয়টা জানুন, তাহলে অনেক সুবিধা হবে, অনেক সুবিধা। আমাদের পূর্বপুরুষেরা তারা দুটি কাজের জন্য কিছু সম্পত্তি তারা দান করেছিল। এক, জনকল্যাণমূলক কাজে। আমার জমিতে স্কুল হবে, বাচ্চারা পড়াশোনা করবে। আমার জমিতে হসপিটাল হবে, গরিব মানুষ চিকিৎসা পাবে। আমার জমিতে মাদ্রাসা হবে, গরিব মানুষের ছেলে আলেম হবে। এই উদ্দেশ্য নিয়ে মানুষের কল্যাণের জন্য তারা কিছু সম্পদ আল্লাহর রাস্তায় দান করেছিলেন। তাদের আর একটা উদ্দেশ্য ছিল রবের সন্তুষ্টি, মানে এই জমিটা দান করার কারণে আমি আমার প্রতিপালকের কাছে কিছু পাবো। এই দুটো উদ্দেশ্য নিয়ে আমাদের বাপদাদার চোদ্দ পুরুষ আগেকার মানুষেরা তারা সম্পত্তি দান করেছিল। সেই সম্পত্তি কতটা ভারতবর্ষে? নয় লক্ষ ছাপ্পান্ন হাজার একর জমি। নয় লক্ষ ছাপ্পান্ন হাজার একর জমি। এক একর সমান যদি তিন বিঘা হয়, এক একর সমান কত বিঘা? তিন বিঘা। তাহলে কত লক্ষ বিঘা জমি ভারতবর্ষে আছে আপনি অনুমান করতে পারছেন? পারছেন? আপনারা জানেন যে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্টে ব্রিটিশদের কালো হাত থেকে ভারত নামক দেশটি স্বাধীনতা লাভ করেছিল উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্টে। সেই দিন থেকে শুরু করে উনিশশো ছাপ্পান্ন সালে কংগ্রেস পিরিয়ডে ওয়াকফ বিল পাশ করা হয়েছিল প্রথম। আর এই বিল যেটা পাশ করা হয়েছিল তাতে বলা হয়েছিল যে সারা ভারতবর্ষের যা ওয়াকফের সম্পত্তি আছে, এই সম্পত্তিগুলি একটি বোর্ড গঠন করে এই বোর্ডের মাধ্যমে পরিচালনা করা হবে। ওই জন্য আপনারা জানেন যে পশ্চিম বাংলার ইমাম সাহেবরা মমতা ব্যানার্জি সরকারের কাছ থেকে তিন হাজার টাকা করে ইমাম ভাতা পায়। ঝাড়খণ্ডে আছে? নাই। ইমাম সাহেব ভাতা না পেলে, ইমাম সাহেবের ভাতা আটকে গেলে, মুয়াজ্জিন সাহেব ভাতা না পেলে, তার ভাতা আটকে গেলে সমস্ত রকমের অভিযোগ আমরা আগে ওয়াকফ বোর্ডে গিয়ে করতে পারতাম, কারণ উনিশশো ছাপ্পান্ন সালে কংগ্রেসের আমলে এই পদ্ধতি চালু করা হয়েছিল। ইতিহাসগুলো জেনে রাখা দরকার আছে। দ্বিতীয় একটা কথা জানুন, ভারত স্বাধীনতার পর থেকে নিয়ে নরেন্দ্র মোদী পর্যন্ত দেশের প্রধানমন্ত্রী সিরিয়াল হচ্ছে চোদ্দ। চোদ্দ নম্বরে প্রধানমন্ত্রী তিনি দেশের। এর আগে তেরো নম্বর প্রধানমন্ত্রী কে ছিলেন? মনমোহন সিং। মনমোহন সিং পর্যন্ত, এই তেরো নম্বর প্রধানমন্ত্রী পর্যন্ত ভারতবর্ষের ওয়াকফ বিলের কোন পরিবর্তন করতে হবে বা ওয়াকফ বিল সংশোধন করতে হবে বা এর সম্পত্তিটা মেরে খেতে হবে, একজন প্রধানমন্ত্রী এ ব্যাপারে ভাবেনি। কিন্তু দু হাজার চোদ্দ সালে ক্ষমতা আসার পরে অনেক কিছু তিনি ভেবেছেন, অনেক কিছু। প্রথমে ভেবেছিলেন রাম মন্দিরটা তৈরি করতে হবে, ওটা করে দিয়েছেন। তারপরে ভেবেছিলেন এনআরসি করতে হবে, ওটা উনি করেছেন, করতে পারেননি। তারপরে ভাবছিলেন যে প্রত্যেক মসজিদের তলাতে শিবের লিঙ্গ পাওয়া যাচ্ছে। কিছুদিন আগে তদন্ত করছিল না, যে কোনো মসজিদে দেখতে পাবেন বলছে শিবের লিঙ্গ পাওয়া গেছে। মনে মনে ভাবছি শিব তোমাকে ধন্যবাদ, তুমি তাহলে ভালো মসজিদ যে ভালো জায়গা এটা তুমি বুঝতে পেরেছো, ওই জন্য পৃথিবীতে এত জায়গা থাকতে তুমি মসজিদের তলাতে আশ্রয় নিয়েছো, তুমি বুঝতে পারলে মসজিদ কত দামি জায়গা। নরেন্দ্র মোদী ব্যাপারটা বুঝতে পারলো না। কি বলছি বুঝতে পারছেন না? নিয়ে বিল পাশ করে দিল যে এই সম্পত্তিগুলো সরকারের অধীনে থাকবে, সরকার যেমন ইচ্ছা তেমন করে ব্যবহার করবে। আপনাদেরকে একটা কথা বলি, আমি যে রাজ্যতে বসবাস করি, কলকাতাতে, পশ্চিম বাংলাতে, আমাদের রাজ্যে ওয়াকফের সম্পত্তি আছে আশি হাজার পাঁচশো আটচল্লিশ একর জমি। আপনাদের ঝাড়খণ্ডে ওয়াকফের প্রপার্টি আছে ছশো আটান্নটা প্রপার্টি ঝাড়খণ্ডে, আর এক হাজার বিরাশি একর জমি আছে ঝাড়খণ্ডের মাটিতে, যেটা আমাদের বাপ দাদুরা চোদ্দ পুরুষ আগেকার মানুষ আমাদের জনকল্যাণের জন্য তারা দান করে গিয়েছিল। কোনদিন এই অধিকারের জন্য তদন্ত করেছেন যে আমাদের সে জমিগুলো কই? তদন্ত করা হয়নি, কোনদিনের জন্য তদন্ত করা হয়নি। এই ওয়াকফের সম্পত্তি যদি সরকার তার হাতে যদি দায়িত্ব নিয়ে নেয়, সব থেকে বড় কথা জেনে রাখতে হবে যে আমাদের ক্ষতি কতটা, কতটা ক্ষতি। আপনারা জানেন যে এই ওয়াকফের সম্পত্তি যদি সরকার নিয়ে নেয়, তাহলে আপনার আব্বা যখন মারা যাবে তখন আপনার কবরস্থানে দক্ষিণ দিকে না উত্তর দিকে আপনার বাপের কবর হবে। কবরটা সাড়ে তিন হাত করবেন, গর্তটা চার হাত করবেন না পাঁচ হাত করবেন, কাপড়ের কাপড়টা সাদা দেবেন না কালার, এই পারমিশন নিতে হবে একজন বদমায়েশ লম্পট অমিত শাহার মতো লোকের কাছে, এই পারমিশনটা নিতে হবে। কি বলছি বুঝতে পারছেন? আপনার মসজিদের ইমাম নির্বাচন করবেন কে? না নরেন্দ্র মোদীর মতো একজন মানুষ। আপনার ঈদগাহের ইমামতি করবে কে? ইমাম নির্বাচন করবে কে? ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, উনি নির্বাচন করবেন। আপনারা গ্রাম্য মানুষ বসে আর মসজিদের ইমাম নির্বাচন করতে পারবেন না। ইমাম সাহেব কে হবে এটা নির্বাচন করবে বিজেপির নেতারা। সেদিন আসছে। কি হয়েছে বুঝতে পারছেন? তাহলে এখন আমরা করব কি? এখন আমরা করব কি? কোন রাস্তা আছে এখনো পর্যন্ত খোলা। আপনারা জানেন কিছুদিন আগে এই সরকার কৃষি বিল পাস করেছিলেন কৃষকদের ব্যাপারে, জানেন এটা? জানেন? জানেন। এই কৃষি বিল প্রত্যাখ্যানের দাবিতে মাত্র টু পার্সেন্ট কৃষক আন্দোলন করে দিল্লির পার্লামেন্টে ধর্ণা দিয়ে ট্রাক্টর গাড়ি নিয়ে তারা এই বিল বাতিল করে তবে এসেছে। আর আমরা ভারতবর্ষে সাতাশ পার্সেন্ট মুসলিম। কত পার্সেন্ট? সাতাশ পার্সেন্ট। মানে কৃষি বিল যাদের জন্য পাস করা হয়েছিল টু পার্সেন্ট, তার থেকে পঁচিশ পার্সেন্ট বেশি আমরা ভারতবর্ষে বসবাস করি। আমরা যদি আন্দোলন না করে ঘরে যদি বসে থাকি, তাহলে কিন্তু এটা সমস্ত সম্পদ সরকার নিয়ে নেবে।
আমার আগের একটা বক্তা বলছিলেন না, বক্তা কি বলছিলেন? সকলে দোয়া করুন আল্লাহ যেন ওয়াকাবের সম্পত্তিটা আমাদের রক্ষা করে, বলছিলেন না? উনি ভুল বলেছেন না ঠিক বলেছেন এটা আমি বলতে চাইছি না। শুনুন একটা কথা বলি, সব জায়গায় যদি দোয়া করে কাজ হতো আর সব জায়গায় যদি ধৈর্য ধরে কাজ হতো, তাহলে তিনশো তেরো জন মানুষকে নিয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধের ডাক দিতেন না, উহুদের যুদ্ধ করতেন না তিনি। আল্লাহ নবীর থেকে বেশি দোয়া পৃথিবীর আর কারো কবুল হবে না। হবে? আল্লাহ নবীর থেকে বেশি দোয়া পৃথিবীতে আর কারো কবুল হবে বলে মনে হয়? তা তিনি তো দোয়া করে সমস্ত কিছু মিটিয়ে নিতে পারতেন, কেন বদরে গেলেন? চোদ্দ জন শহীদ হলেন সাহাবী, উহুদে কেন গেলেন? সত্তর জন মুসলিম শহীদ হয়েছিলেন উহুদের ময়দানে, কেন? মানে পরিস্থিতির মোকাবেলা করতে গেলে অনেক সময় ময়দানে নামতে হয়। কি বলছি বুঝতে পারছেন? পরিস্থিতি মোকাবেলা করতে গেলে অনেক সময় কোথায় নামতে হয়? ময়দানে নামতে হয়। আন্দোলন বিপ্লব ঘটাতে পারে। আন্দোলন যদি থেমে যায়, সরকার মনে করবে তাহলে তো মুসলমানরা চুপ হয়ে গেছে, আর অসুবিধা নেই, এবার আমরা আমাদের কাজ করি। সারা দেশ জুড়ে আন্দোলন চলছে, চলছে না? সারা দেশ জুড়ে চলছে। আপনারা তো পাকুড়ের আশি পার্সেন্ট মুসলিম বসবাস করেন, আমার কাছে সব রিপোর্ট আছে। আপনাদের এখানে কত আপনার সম্পত্তি আছে আমি জানি, আপনার থেকে বেশি। কত পার্সেন্ট মুসলিম এটা আপনার থেকে আমি বেশি জানি। আমি খোঁজ নিয়ে তদন্ত করেছি সারাদিন যে আজকে ঝাড়খণ্ডে যাচ্ছি, এখানকার মানচিত্র কি। আশি পার্সেন্ট মুসলিম, অথচ আপনারা একবারও কোনো প্রতিবাদ করার বা প্রতিবাদ একটা সভা করলেন না, প্রতিবাদ জানালেন না। কই আপনাদেরকে দেখতে পেলাম না, জানি না কেন। হয়তো ব্যাপারটা আপনারা বুঝে উঠতে পারেননি, এরকমও কিছু হতে পারে। বোঝেন সবই, নিজের ধান্দায় ঘুরছেন, জাতির ক্ষতি হয়ে যাচ্ছে, এই ব্যাপারে আপনাদের চিন্তা ভাবনা নেই, কোনো চিন্তা ভাবনা নেই। আরে কামড়াতে না পারলেও দাঁতটাও তো বার করতে হয়, হ্যাঁ দাঁত বার করতে হয় না? যদি কামড়াতে কাউকে না পারেন অন্তত দাঁতটা বার করুন, অন্তত ভয়টা দেখান। আপনাকে আমি কামড়াতে বলছি না, আপনাকে বলছি না আমি যে আপনি অশান্তি করুন, ঝগড়া করুন, মারামারি করুন, এটা নয়। অন্তত আপনি এই কথাটা বলুন, দিল্লির পার্লামেন্ট পর্যন্ত দেখুক যে ঝাড়খণ্ডেরও মুসলিমরা তারা আজকে প্রতিবাদ করছে আমার এই বিলের বিরুদ্ধে, অন্তত এইটা তারা দেখুক। শুনুন একটা কথা বলি, নরেন্দ্র মোদী সরকার আমাদের এই সম্পত্তির উপর এত লোভ কেন জানেন? তার একটা কারণ তুলে ধরছি। আচ্ছা, আপনাদের বাড়িতে টিভি আছে কারোর? হাত তুলুন, আমি একটা জিনিস বলবো, হারাম হালাল এটা বলবো না, হাতটা তুলুন একটু। টিভি কারোর বাড়িতে আছে? আচ্ছা, টিভি রাখবেন, সমস্যা নেই। অবশ্যই বর্তমান যা দেশের অবস্থা, টিভি রাখার দরকার আছে। আপনি তার খারাপটা গ্রহণ করবেন কেন, ভালোটা গ্রহণ করুন। ওতে যেমন ন্যাংটো মেয়েদেরকেও দেখতে পাওয়া যায়, কাবার ইমাম নামাজ পড়াচ্ছে এটাও দেখতে পাওয়া যায়। ওতে যেমন উলঙ্গ মেয়েকে দেখতে পাওয়া যায়। এখানে মেঘ করেছে, এখানে মেঘ করেছে, চাঁদ দেখা যায়নি, ঈদ করবেন কি করে? কাবা ঈদ হচ্ছে কিনা তার খবরটা ওখানে পাওয়া যায়। তা আপনি খারাপটা নেবেন না, তার ভালোটা গ্রহণ করবেন। কি বললাম বুঝলেন? সারা পৃথিবীটা ঘোরার টাকা আপনার আছে? সারা পৃথিবীটা ঘুরে দেখার টাকা আপনার আছে? নেই। তাহলে আল্লাহ যে বলছে যে তোমরা সারা পৃথিবী ভ্রমণ করে দেখো আমি কোথায় কি রেখেছি, কেমন নিয়ামত, এইগুলো দেখো আর আমার প্রশংসা আদায় করো। তা আপনাকে এখান থেকে দার্জিলিং যাওয়ার টাকা নেই, এখান থেকে দিল্লি বেড়াতে যাওয়ার টাকা নেই, তা আপনি সারা পৃথিবী দেখবেন কি করে? বিজ্ঞান এটাকে আবিষ্কার করেছে, সারা পৃথিবী আপনি এর ভিতরে খুঁজে পাবেন। পাবেন কি পাবেন না? পাবেন। টিভিতে দুটো চ্যানেল আছে আমাদের বাংলাতে, আপনাদের এখানে জানি না, একটা হচ্ছে ডিসকভারি আর একটা হচ্ছে এনিম্যাল প্ল্যান। জানেন এই এনিম্যাল প্ল্যান বলে যে চ্যানেলটা আছে, এখানে বাঘ, ভল্লুক, সিংহ, হাতি, সাপ, পাখি এইগুলোকে দেখানো হয়। দেখেন এগুলো মাঝে সাঝে? হ্যাঁ। আচ্ছা বলুন তো, বাঘ ঘাস খায় না গোস্ত খায়? গোশ খায় না ঘাস খায় বাঘ? গোশ। হ্যাঁ। জঙ্গলে মহিষ আছে, গরু আছে, ছাগল আছে, ভেড়া আছে, সব জঙ্গলে আছে। কিন্তু বলুন তো বাঘ জঙ্গলের কোন প্রাণীকে খাইতে বেশি পছন্দ করে? হরিণ। আপনি তো সব জানেন, হরিণ। তার মানে বাঘ জানে যে হরিণের মাংস খুব টেস্টফুল। কি বলছি বুঝতে পারছেন না? ভারতবর্ষে হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তি আছে, অনেক কোম্পানিদের অনেক সম্পত্তি আছে, অন্যান্য ধর্মের মানুষের অনেক সম্পত্তি আছে, কিন্তু মুসলমানদের সম্পত্তির ব্যাপারে এত টার্গেট কেন? এত টার্গেট কেন? টার্গেট তার একটা কারণ আপনারা জানেন, ভারতবর্ষের সব থেকে বেশি সম্পদ হচ্ছে রেলের, আর রেলের পরে পরে সব থেকে দ্বিতীয় বৃহৎ সম্পদ সেটা হচ্ছে মুসলিমদের ওয়াকফের সম্পত্তি, নয় লক্ষ ছাপ্পান্ন হাজার একর জমি। আর নরেন্দ্র মোদী যিনি সরকারের ক্ষমতা রয়েছেন, ইনি এমনি একটু পরের জিনিস বেশি পছন্দ করেন। নিজের বউকে নিয়ে সংসার করতে পারেননি, হাসিনাকে এনে রেখে দিয়েছেন এখানে। উনি নিজের জিনিসে পছন্দ কম করেন, দেখতে পাচ্ছেন না? উনি মুসলমানদের দেখতে পান না, হাসিনার সাথে খুব প্রীত, হাসিনাকে খুব পছন্দ করে উনি, দেখতে পাচ্ছেন না?
হ্যাঁ, উনি পরের জিনিস একটু বেশি পছন্দ করেন। আল্লাহ, শুনুন একটা কথা বলি। আসলে আমরা যে কারা এটা আমরা ভুলে গিয়েছি, এটা আমরা কি ভুলে গিয়েছি। নরেন্দ্র মোদী সরকার আমাদের সম্পত্তিগুলো নিচ্ছে কেন, তার অনেক কারণ বুঝতে হবে। এসব বক্তব্য কেউ রাখে না, এখনকার বক্তাদের বক্তব্য আলাদা, কিন্তু ভারতবর্ষের ইতিহাস, আমাদের অস্তিত্ব বাঁচাবার জন্য এগুলো জানার দরকার আছে না নেই? আছে, আছে, এগুলো জানার দরকার। এই দেখুন, সারা ভারতবর্ষের একটা জায়গা আপনি দেখান যে জায়গা ঢুকতে গেলে টিকিট কেটে ঢুকতে হয়। কোন মন্দির আছে সারা ভারতবর্ষে? আছে যে মন্দিরটা দেখার জন্য টিকিট কেটে ঢুকতে হয়? নেই। সারা ভারতবর্ষের যত ঐতিহ্যবাহী জিনিস সব মুসলিমদের। আমরা এই দেশ পৌনে এক হাজার বছর শাসন করেছি, আমরা তারা। কত বছর? পৌনে এক হাজার বছর। দিল্লির তাজমহল আমাদের তৈরি করা, ওটা লাল কেল্লা আমাদের তৈরি করা, দিল্লি জামে মসজিদ আমাদের তৈরি করা, মুর্শিদাবাদের হাজারদুয়ারি আমাদের তৈরি করা ওটা, কলকাতার শহীদ মিনার, ব্রিগেড ময়দান, কলকাতার আপনার টিপু সুলতান মসজিদ, কলকাতার নাখোদা মসজিদ, কলকাতা দমদম এয়ারপোর্ট, সমস্ত ভারতবর্ষের যত ঐতিহ্যবাহী জিনিস, সমস্ত জিনিস তো আমাদের তৈরি করা। তাজমহলের টিকিট বিক্রি হয় এক বছরে দশ এক হাজার একশো বত্রিশ কোটি টাকা, শুধু তাজমহলের টিকিট বিক্রি করতে হয়। হায়দ্রাবাদের চারমিনার কাদের? আমাদের চারমিনার, ওটা আমাদের। সারা ভারতবর্ষের সব থেকে বেশি ইনকামের রাস্তা মুসলিমদের সম্পদের উপরে। কি বলছি বুঝতে পারছেন? মুসলিমদের সম্পত্তির উপরে। আমাদের ব্যাপারে কখনো এনআরসি, কখনো সম্পত্তি কেড়ে নেওয়া হবে, কখনো মসজিদের তলায় শিবের লিঙ্গ, হ্যাঁ, কখনো মাদ্রাসায় তালা মেরে দিতে হবে। এই চক্রান্ত কেন? আপনারা জানেন, আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কয়েকটা কথা বলে দিয়ে যাচ্ছি, মাথায় রেখে দেবেন। নাম্বার এক, আমরা এই দেশ পৌনে এক হাজার বছর শাসন করেছি, তারপরে দেশে শাসন করেছে একশো আশি থেকে দুইশো বছর ব্রিটিশ। আর এই সারা ভারতবর্ষে ব্রিটিশ বিরোধী আন্দোলনে সর্বপ্রথম যারা আন্দোলন নিয়ে গর্জে উঠেছিলেন তারা হচ্ছে আলম সম্প্রদায়ের মানুষ, দাড়িওয়ালা, টুপিওয়ালা। ইতিহাস বলে এক রাত্রিতে এই ভারত স্বাধীনতার জন্য চল্লিশ হাজার ওলামা এক রাত্রিতে প্রাণ দিয়েছে। ইতিহাসের পাতায় লেখা আছে, দিল্লির চাঁদনি চক থেকে দিল্লির খাইবার পর্যন্ত প্রত্যেক আম গাছ জাম গাছের ডালে আলেম ওলামাদেরকে উলঙ্গ করে ফাঁসির মঞ্চে ঝোলানো হয়েছিল গাছের ডালে। আমরা তারা যারা এক রাত্রিতে আমরা চল্লিশ হাজার দেশের জন্য প্রাণ দিয়েছি, আমরা তারা।
এ দেশ বাঁচাতে গিয়ে সব থেকে বেশি যাদের রক্ত দিতে হয়েছে তারা আমরা। যা দিল্লির গেটে ষাট হাজার মুসলিম বীর শহীদদের নাম আজও পর্যন্ত লেখা আছে। মাওলানা ফজলে হক খায়রাবাদী, মাওলানা আহমদুল্লাহ, ইসমাইল অমৃতসরী, তিতুমির, মীর নিসার আলী, মোস্তাক হোসেন আহমেদ, এরকম ষাট হাজার আলেম ওলামা মুসলিম নেতাদের নাম লেখা আছে যারা দেশের জন্য রক্ত দিয়েছিলেন সর্বপ্রথম। ওইখানে কিন্তু নরেন্দ্র মোদীর বাবার নাম লেখা নেই, অমিত শাহ চাচার নাম লেখা নেই, দিলীপ ঘোষের নাম লেখা নেই, বাংলার শুভেন্দু অধিকারীর নাম ওখানে লেখা নেই। ওখানে তিরিশ হাজার নয়, ষাট হাজার মুসলিম সৈন্যদের নাম লেখা আছে যারা দেশের জন্য প্রথম রক্ত দিয়েছিল। আমরা তারা, আমরা তারা। ওই জন্য আপনারা জানেন উনিশশো বিরানব্বই সালে ছয় আগস্ট পাঁচশো বছরের ঐতিহ্যবাহী মসজিদ বাবরি মসজিদ ধ্বংস করা হয়েছিল। মুসলমানরা যখন উত্তেজিত হয়ে গেল তখন বলছে ঠিক আছে, আমরা সুপ্রিম কোর্টে কোর্সকে মানে কেস করে দিব, মসজিদ তোমরা ফিরে পাবে। কেস শুনানি চলছে, শুনানি চলছে, শুনানি চলতে চলতে দু হাজার চব্বিশ সালে রায় দেওয়া হলো তিরিশ বছর পর। এখানে মসজিদ ছিল না, রামের মন্দির ছিল। নরেন্দ্র মোদী সরকার সেই রায় অনুযায়ী মন্দির নির্মাণ করেছেন। আজকে আপনারা জানেন ওয়াকফ বিলের জন্য ছাপ্পান্ন থেকে সাতান্নটা কেস সুপ্রিম কোর্টে করা হয়েছে। তার প্রথম শুনানি হয়েছে গতকাল, তাই তো? এই শুনানি চলতে থাকবে দশ বছর, বিশ বছর, তিরিশ বছর পরে দেখবেন রায় বার করবে। আমি মমতাজুল ইসলাম তখন হয়তো বেঁচে থাকবো না, আপনাকে এই কথা রেকর্ডিং করে বলে যাচ্ছি। তখন তিরিশ বছর পরে রায় বার করা হবে, ওয়াকফের সম্পত্তি বলে কোনো সম্পত্তি মুসলমানদের ছিল না। কৌশল করে কি বলছি বুঝতে পারছেন না? মামলা চলতেই থাকবে, মামলা চলতেই থাকবে, কুড়ি বছর পরে বলবে ও সব কিছুই না, সম্পত্তি ছিল না মুসলমানদের। কি আশ্চর্য ব্যাপার! আমরা কি দিতে পারিনি সারা ভারতবর্ষে, আমরা কোন জায়গায় পিছিয়ে? এটা ভারত সরকারকে বলতে হবে যে আমরা কোন জায়গায় পিছিয়ে।